প্রশ্ন হলো মানুষের নাম বিকৃতি সম্পর্কে ইস্তাম কি বলে মানুষের নাম বিকৃত করা এটা জঘন্য অপরাধ এটা কবিরা গুনা আলাহমতাল্লাহ বলেছেন ওলা তানা বাজু বিল আল কব তোমরা কারোর নাম নেওয়ার ক্ষেত্রে তাকে বাজে নামে ডাকা তাকে খারাপ তকমা দিয়ে ডাকা তাকে বাজে লকব দিয়ে ডাকা বাজে টাইটেল তার জন্য ফিট করা এটা তোমরা করবে না কারণ এতে মানুষের অপমান হয় আর মানুষকে অপমান করা অসম্মান করা মানুষের মনে কষ্ট দেওয়া এটা মানুষের অধিকার খর্ব করা এবং এটা হারাম কাজ ইমানদার জন্য সেটি জায়েজ নয় বিধায়ক কারোর নাম বিকৃতি করে তাকে ডাকা জায়েজ নাই রসিকতা করে আজকাল নামকে সংক্ষিপ্ত করা বা কিছুটা একটু ভিন্নভাবে বলার প্রচলন আমাদের সমাজে আছে সেটা যদি যাকে বলা হচ্ছে তিনিও হাসি খুশির ছলে নেন এবং অন্যদের কাছেও তিনি হেও না হন তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে বাকি এর বাইরে নামকে সম্পূর্ণ বিকৃত করা উল্টা করে বলা ডাকা ব্যঙ্গ করে ডাকা কাউকে এটা জায়েজ নাই বিদ্রুপাত্মকভাবে এরকম করা জায়জ নাই আল্লা স্মুমাতাল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন কারোর প্রতি বিদ্রুপ করতে আলাহমাদালা বলেছেন ইয়াইউ হদিন আমার কম উম কমিন আসা ইয়েরমিন হন বল আসা ইয়া কুন না খয়রমিন হুন কোনো পুরুষরা অন্য পুরুষদেরকে নিয়ে কোনো নারীরা অন্য নারীদেরকে নিয়ে যেন বিদ্রুপ ব্যঙ্গ না করে যাকে নিয়ে বিদ্রোহ ব্যঙ্গ করা হচ্ছে হতে পারে সে তোমার চাইতে ভালো এই জন্য একজন মুসলিম এবারে সতর্ক এবং সজায় থাকবেন